আসসালামু আলাইকুম। আমি এখানে দেখাবো ভিশন বিসি থেকে কিভাবে মেমো প্রিন্ট করা হয়, মোবাইলকে কিভাবে প্রিন্টারের সাথে কানেক্ট করা হয় এবং প্রিন্ট করার জন্য ফোনে কি অ্যাপ দরকার। তো আমি এখন ক্যানন প্রিন্টারের জন্য যে হলো সফটওয়্যারটা লাগবে আমি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে দেখাবো। তো চলুন, সর্বপ্রথম আমি মোবাইলের data connection, net connection on করব। অন করলাম নেট কানেকশন। এখন আমি গুগল প্লে স্টোরে গেলাম। গুগল প্লে স্টোরে সার্চ বাটনে ক্লিক করলাম। সার্চ বাটনে ক্লিক করার পর আমি এখানে লিখব Canon print service, Canon print service. তো এখানে ক্যানন প্রিন্ট সার্ভিস লেখার পর আমি প্রিন্টারের লোগোটা দেখতে পারবো। এটা হলো একটা অ্যাপ। তো আমি এই অ্যাপটাকে ডাউনলোড করব। ইনস্টলে ক্লিক করলাম, অ্যাপটা ইনস্টল হচ্ছে। ওকে, ইনস্টল হওয়ার পর এখন ওপেনে ক্লিক করব। ওপেন হলো, নেক্সট, ওকে, অ্যালাউ। ওকে, আমার প্রিন্টারের সফটওয়্যার ইনস্টল করা শেষ।
প্রিন্টারের সাথে কিভাবে মোবাইল কানেক্ট করব?
হটস্পট সেটিংসে যাব। সেটিংস যাওয়ার পর হটস্পট চাপ দিয়ে ধরে থাকব। ধরে থাকার পর ইউজার নেমে ক্লিক করব। ইউজার নেম দিব ভি বড় হাতের ISION BC, BC বড় হাতের দেব। ওকে, ইউজার নেম শেষ। পাসওয়ার্ড দেব
VISION vision 1234, এটা পাসওয়ার্ড। ওকে, এখন হটস্পট অন করব এবং প্রিন্টারের সাথে কানেকশনের জন্য কিছুক্ষণ সময় অপেক্ষা করব। প্রিন্টারের সাথে কানেক্ট হলে প্রিন্টারের ব্লু লাইটটি ফ্লাই করতেছে, এটা স্থির হয়ে যাবে। ওকে, এখন দেখতেছি প্রিন্টারের এই লাইটটি স্থির হয়েছে। সো আমার ফোন প্রিন্টারের সাথে কানেক্ট।
এখন ভিশন বিসি অ্যাপ্লিকেশনে চলে যাব এবং পেন্ডিং লিস্ট চেক করে দেখব আজকের কোনো অর্ডার বাকি আছে কি না, রিজন দেওয়া অথবা অর্ডার করা। যদি বাকি না থেকে থাকে তাহলে উপরে থ্রি ডটে ক্লিক করব এবং সিঙ্ক অপশনে ক্লিক করব। সিঙ্ক অপশনে ক্লিক করার পর আজকের অর্ডারগুলি আনডেলিভারিতে চলে যাবে। এখন আনডেলিভারিতে ক্লিক করব, বিট সিলেক্ট করব, ডেট রেঞ্জ ঠিক করব, যেই ডেটে প্রিন্ট করতে চাই, সাবমিটে ক্লিক করব, অর্ডারগুলি নিচে শো করবে।
এবার মেমো প্রিন্ট করার জন্য বক্সে টিক দিয়ে মেমোগুলিকে সিলেক্ট করে নেব। তারপর লাল নিচে প্রিন্টারের বাটনে ক্লিক করব। এরপর একটি অপশন আসবে চালান এবং নিচে থাকবে ইনভয়েস। আপনি মেমো প্রিন্ট করতে চাইলে ইনভয়েসে ক্লিক করবেন, সামারি প্রিন্ট করতে চাইলে চালানে ক্লিক করবেন। প্রথম অর্ডারটি সবার নিচে থাকবে এবং লাস্ট অর্ডারটি সবার উপরে থাকবে। উপরে ডান পাশে প্রিন্টারের লোগোতে ক্লিক করলে প্রিন্ট শুরু হবে। লক্ষ্য করুন প্রিন্টারের দিকে দেখুন, মেমোগুলি একটির পর একটি প্রিন্ট হচ্ছে। সবার প্রথম অর্ডার করা মেমোটি সবার নিচে থাকবে এবং সবার পরে প্রিন্ট হবে। অর্ডার সামারি বা চালান প্রিন্টের ক্ষেত্রে আমরা প্রথমে বিট সিলেক্ট করব, তারপর ডেট ঠিক করব। এরপর সাবমিটে ক্লিক করলে অর্ডারগুলি শো করবে। দেন আমরা বক্সে টিক দিয়ে প্রিন্টার লোগোতে ক্লিক করলে এই বক্সটি দেখব। চালান অপশনে ক্লিক করব, এই পেজটি দেখতে পারবো। তারপর উপরে ডান পাশে কর্নারে প্রিন্টার অপশনে ক্লিক করলে সামারি প্রিন্ট হবে। মেমো এবং সামারি প্রিন্টের পর দেখতে হবে সামারিতে প্রোডাক্টের নাম, প্রোডাক্টের ভ্যালু, প্রোডাক্টের অফার, ডিসকাউন্ট, হ্যাঁ, ফ্রি সব ঠিকঠাক মতো আসছে কিনা। অনুরূপভাবে দেখতে হবে মেমোতেও প্রোডাক্টের দোকানের ডিসকাউন্ট, ফ্রি প্রোডাক্ট যদি থাকে, হ্যাঁ, প্রোডাক্টের দাম সব ঠিকঠাক আছে কিনা। যদি ঠিকঠাক থাকে সেই ক্ষেত্রে মেমোগুলিকে আপনার আলাদা করতে হবে। যেহেতু একটা পেপারে চারটা মেমো প্রিন্ট হয়, দুইটা আউটলেটের থাকে, উপরের অংশ এক আউটলেটের, নিচের দুই মেমো নিচের অংশ অন্য আরেক আউটলেটের। সো এগুলিকে আলাদা করে আপনি যেভাবে অর্ডার করেছেন সেইভাবে সাজিয়ে আপনি পিন আপ করে ডিএসআরকে অথবা ডিস্ট্রিবিউটরকে বুঝিয়ে দেবেন। ধন্যবাদ।